নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি চিকেন বান, যেটা আপনারা মাঝে মধ্যে টিফিনে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। এতে মাইক্রো ওভেনও লাগবে না আর বেক করার ঝামেলাও নেই। কড়াতে আপনারা এটা কম সময়ে বানিয়ে নিতে পারেন আর খেতে হয় অসাধারণ, বাচ্চারা খুব খুশি হবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে চিকেন বান তৈরি করার জন্য আমি প্রথমে পুরটা তৈরি করে নেব। এর জন্য একটা ক্যাপসিকাম নিয়েছি, তার হাফটা নিলাম, নিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা যতটা বানাতে চান পুর সেই অনুযায়ী সবজি পরিমাণটা নেবেন। চিকেনের থেকে আবার সবজির পরিমাণ বেশি হয়ে গেলে ভালো লাগবে না, তাই চিকেনের পরিমাণ অনুযায়ী সবজি নিতে হবে। এখানে আমি হাফটা গাজর নিয়েছি, সেটাও এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ আর অল্প কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। আর একটু আদা আর রসুন নিয়েছি, সেটাও এরকম মিহি করে কুচিয়ে নিচ্ছি। এখানে সব কিছু কাটা হয়ে গেছে। এবার ছুরিটা ধুয়ে আমি প্রথমে একটু ধার দিয়ে নেব। এখানে চিকেনটা আমি একটু ছোট ছোট টুকরো করে কাটবো। এখানে আমি 200 গ্রাম সলিড চিকেন নিয়েছি, সেটা খুব ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা মিক্সিতে আবার এটা ব্লেন্ড করবেন না, মিক্সিতে ব্লেন্ড করলে একদম পেস্ট হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এরকম ছোট ছোট টুকরো করে চিকেনটা কেটে নিতে হবে। সব কিছু রেডি, এবার পুরটা তৈরি করব। এর জন্য একটা ফ্রাইং প্যানে অল্প একটু সাদা তেল দিলাম। প্রথমে দিচ্ছি আদা আর রসুন, সেটার কাঁচা গন্ধ চলে গেলে এক এক করে বাকি সবজিগুলোও এখানে দিয়ে দেব। সবজিগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ঢাকা দিয়ে একটুক্ষণ রান্না করব। কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এখানে দিলাম কেটে রাখা চিকেন। তারপর সেটা ভালো করে মিশিয়ে দিচ্ছি নুন। নুন দিলে সবজি আর চিকেন দুটো থেকেই জল ছাড়বে আর এই জলের মধ্যেই সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
দেখুন এখানে জলটাও শুকিয়ে গেছে আর সব কিছু ভালো করে সেদ্ধও হয়ে গেছে, আর কোনো রকম কাঁচা গন্ধও নেই। এইবার 1 টেবিল চামচ ময়দা এই সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে ময়দার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিচ্ছি 1 কাপ দুধ, সেটা ভালো করে মিশিয়ে নেব। এরকম একটা ঘন সসের মতো তৈরি হবে। তখন দেব একটু অরিগ্যানো, অল্প একটু টমেটো সস, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আরেকটু নুন দিচ্ছি, আর দেব একটু সয়া সস। এখানে চিকেনের পুরটা আমার তৈরি হয়ে গেছে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। সসটাও ধীরে ধীরে গাঢ় হয়ে এরকম একটা ক্রিমের মতো হয়ে গেছে। এটা ঠান্ডা হতে থাক। এবার ময়দার ডোটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে 4 কাপ ময়দা নিচ্ছি, সেটা প্রথমে চেলে নিচ্ছি। এইবার দিচ্ছি অল্প একটু নুন আর 4 চা চামচ চিনি। এবার নিয়েছি ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট। এই ইস্টের প্যাকেটের সঙ্গেই এই চামচটা দিয়েছিল, সেই চামচ অনুযায়ী 4 চামচ এখানে ইস্ট দিলাম। তারপর সব শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার নিয়েছি হাত সোয়া গরম জল। এবার একটা ডিম নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, ময়দার মধ্যে দিয়ে দিলাম। তারপর ময়দার সঙ্গে জল আর অল্প অল্প করে একটু জল আর ডিম দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। প্রথমেই বেশি জল দিলে একদম নরম হয়ে যাবে, তাই অল্প অল্প করে জল মেশাতে হবে। দেখুন প্রথমে হাতে এরকম লাগবে, তো ভালো করে ময়দাটা থেসে নিতে হবে। এরপর দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। প্রায় 10 মিনিটের মতো ভালো করে ময়দাটা এভাবে মেখে নিতে হবে। মাখতে মাখতে এই চটচটে ভাবটা একেবারেই চলে যাবে। ময়দাটা এখানে মাখা হয়ে গেছে। এবার একটা কুকার নিয়েছি, তার ভেতরে ভালো করে তেল মাখিয়ে নিলাম। এবার ময়দাটা দিয়ে ঢাকনা বন্ধ করে এটা ফার্মেন্ট হতে দেব 3 ঘন্টার জন্য। কুকারের মধ্যে এয়ারও বেশি পাস হবে না আর ফার্মেন্টটাও খুব ভালো হবে। তো আপনারা চাইলে একটা বাটিতে দিয়ে রোদেও রেখে দিতে পারেন, এতেও ভালো ফার্মেন্ট হয়। 3 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন বেশ ভালোভাবে এটা ফার্মেন্ট হয়ে গেছে। ময়দাটা আর মাখার দরকার নেই, শুধু ভেতরের এয়ারটা ভালো করে বের করে দিয়ে একটা গোল ডোয়ের মতো তৈরি করলাম যাতে লেচি কাটতে সুবিধে হয়। আমি যতগুলো লেচি করব সেই অনুযায়ী ময়দাটা ভাগ করে নিচ্ছি। যতটা পরিমাণ ময়দা নিয়েছিলাম আমি, সেখানে আমার 8টা লেচি হয়েছে। এই লেচিগুলো তৈরি করে 10 মিনিট রেস্টে রেখে দেব, আবার একটু এটা ফুলে যাবে তখন।
10 মিনিট পরে অল্প একটু ময়দা ছড়িয়ে এক একটা লেচি নিয়ে আমি বেলে নেব। একটু মোটা করে বেলতে হবে, ঠিক নান আমরা যেভাবে বেলি সেই রকম। এবার এর মধ্যে দিয়ে দেব চিকেনের পুরটা। এরপর দুটো চিজের কিউব আমি এরকম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই চিজটাও এর মধ্যে দিয়ে দিলাম। চিজ দিলে খেতে একটু বেশ ভালো হয়, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর ভালো করে এটা মুখটা বন্ধ করে নিতে হবে, নিয়ে একটা গোল শেপে আনতে হবে, ঠিক বানের মতো শেপে এটা আনতে হবে। এভাবে আমি এক এক করে সমস্ত ডোগুলোর ভেতরে পুর ঢুকিয়ে নেব। এবার ওপর থেকে আমি অল্প একটু দুধ ব্রাশ করে দিচ্ছি যাতে ড্রাই না হয়ে যায় ওপরটা, আর কিছু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটা রেখে দিচ্ছি। ততক্ষণে গ্যাসে কড়াই বসিয়ে অল্প তেল দিলাম, একদমই অল্প দিতে হবে। দিয়ে ভালো করে কড়াটা প্রথমে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে করে এক এক করে আমি বানগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে পুরো 2 মিনিট রাখবো। বেশিক্ষণ রাখলে তলাটা একদম পুড়ে যেতে পারে। 2 মিনিটের মধ্যেই তলাটা তৈরি হয়ে যাবে, নিচের দিকটা তৈরি হয়ে যাবে। তারপর আস্তে করে এটা উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে 2 মিনিট রাখতে হবে। দেখুন ফুলের সাইজটা বেশ বড় হয়ে গেছে, এটা কিন্তু ভালোভাবেই তৈরি হয়ে গেছে। কিন্তু ধারের দিকে একটু কালার আনার জন্য আমি এভাবে একটু করে এটা ঘুরিয়ে ঘুরিয়ে কালারটা নিয়ে আসছি। এটা তৈরি হতে বেশি সময় লাগে না, টোটাল 5 মিনিটের মধ্যেই হয়ে যায়। কিন্তু এর প্রিপারেশন টাইমটা বেশ অনেকটাই। আপনারা মাঝে মধ্যে এটা বাড়িতে টিফিনে এটা বানিয়ে দিতে পারেন, বাচ্চারা একটু খুশি হবে আর নিজেদেরও খেতে বেশ ভালো লাগে। এখানে 3টে বান আমার তৈরি হয়ে গেল, বাকিগুলোও এভাবে তৈরি করে নেব। সবগুলো তৈরি হয়ে গেছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর কোনো রকম ওভেন ছাড়াই আর বেক করার ঝামেলা ছাড়াই কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। একটা কেটে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, পুরো জাল জাল হয়েছে আর বেশ নরম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর বাড়িতে খুব সহজে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। তাহলে এ পর্যন্তই। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।